নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ অনেক দিন পর আপনাদের কাছে চলে এসেছি। যেহেতু ব্যস্ত ছিলাম তাই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। এই যে আমরা সবাই মিলে চলে যাচ্ছি সাফারি পার্কে। আসলে সাফারি পার্ক আমি মানে কয়েকবার গিয়েছি, আর যেহেতু বোনেরা এসেছে, দেবর এসেছে, তাই তাদেরকে নিয়ে আমার তো মানে আমাকে তো যেতেই হবে, এর জন্য আমরা রওনা দিয়েছি। আর সাফারি পার্ক কিন্তু আমরা যেখানে থাকি সেখান থেকে অনেকটাই দূরে, এর জন্য এই যে আমরা যাচ্ছি, কিন্তু রাস্তাটা এতটাই খারাপ ছিল, অর্থাৎ রাস্তার কাজ চলছে, তারপরেও কিন্তু আমরা রিক্সা থেকে নেমে হেঁটে অনেকটা দূরই কিন্তু গিয়েছি, প্রায় আধা কিলো পথ আমরা হেঁটে গিয়েছি। আর এই যে কাজ চলছে দেখুন, মানে আমাদের গাজীপুর শহরটা কতটা মানে পরিপাটি বলা চলে। এই যে আমরা যাচ্ছি এখন, আমরা বাসে মানে রিক্সা থেকে নেমে বাস নিয়েছিলাম, তারপর পৌঁছে গেছি সাফারি পার্কের একদম গেটে। এই যে আমার দেবর চলছে আর আমরা তার পিছন পিছন। আসলে সাফারি পার্কে যতই দেখি না কেন মানে নতুন করে মনে হয় আরও কিছু দেখছি। আর ওখানে গেলে আসলে ভালো লাগে, পরিবেশ যে প্রাকৃতিক পরিবেশটা সেটা কিন্তু বোঝা যায়। এই যে দেখুন সবুজে ঘেরা দুই পাশে ঝাউবন, মানে ঝাউবনই বলা চলে, কারণ এতটা ঘন ঝাউ গাছ এটা কিন্তু সচরাচর আমাদের চোখে পড়ে না। আমরা এই যে ঢুকে গিয়েছি একদম ভিতরে। এখন এই যে আপনার যে পলাশ ফুলটা, এই যে পলাশ একটা গাছ, এটা তো দেখা হলো না। এবার আমরা চলে গিয়েছি একদম গুহার ভিতর। এটা কিন্তু সাফারি কিংডম। এখানে আমরা এখান থেকেই শুরু কিন্তু বিভিন্ন জায়গা ঘোরার। আর এখানে যখন আমরা ঢুকি তখন দেখলাম যে যে টিকিট কাউন্টারগুলো ছিল, এখানে প্যাকেজে কিন্তু বিভিন্ন জায়গা দেখা যায়। কিন্তু যেহেতু আমি আগে এসেছি, এখানকার সব কিছুই মোটামুটি জানি, কারণ প্যাকেজ যদি আমরা না কিনে যেটা আমরা দেখার খুবই ইচ্ছা সেখানে গিয়েও কিন্তু আমরা টিকিট নিতে পারি। এর জন্য আমি ওকে এখান থেকে আর টিকিট নিলাম না। এখানে জনপ্রতি তোমার পাঁচটা জিনিস দেখাবে, একশো টাকা দিতে হবে। আমি এখান থেকে টিকিট না গিয়ে একদম ঠিক করেছি প্রত্যেকটা জিনিসের গেটে গিয়ে টিকিট নিব। আর এই যে এখানে কিন্তু রঙিন মাছ ছিল একটা, এখন গিয়ে দেখি রঙিন মাছ নেই। তারপরও পাশে যে বনটা ছিল ভাওয়ালের গড়ই কিন্তু এটা আমাদের। আর এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে ময়নার বাড়িঘর বলতে পারেন। এখানে অনেকগুলো ময়না পাখি আছে, আর এতটা সুন্দর, মানে এতটা তরতাজা, মানে ওদের শরীর কিন্তু খুব মানে একদম তেলতেলা গাগুলো আমার দেখে মনে হচ্ছে। আর এখানে এসে আমার মেয়ে কিন্তু খুবই খুশি, কারণ এত জীবজন্তু, এত প্রাণী পশু পাখি দেখে এসে খুবই খুশি। আমরা প্রথমে কিন্তু এখানেই দেখলাম, তারপর চলে আসছি আরেকটা গ্যালারিতে। আর এটা ছিল আর এখন যে গ্যালারিতে আমরা চলে এসেছি এটার নাম হচ্ছে প্যাটাগোনিয়া মেরা। এটা কিন্তু আমি নাম কখনো আগে শুনিনি। আর এই যে প্রাণীটাই প্রাণীটাও কিন্তু আমি আগে কখনো দেখিনি। সাফারি পার্কে এসেই কিন্তু আগেও দেখেছিলাম, এখনও দেখছি। আর এই যে সব থেকে ভয়ঙ্কর জায়গা সেটা হচ্ছে অজগর সাপ। এখানে পাঁচ ছয়টা মতো অজগর সাপ ছিল। আর সব থেকে আমার মানে বেদনাদায়ক একটা জিনিস লেগেছে যে এখানে কিন্তু দুইটা খরগোশ ছেড়ে দেওয়া ছিল, মানে একদম খরগোশের বাচ্চা, ছোট্ট ছোট্ট খরগোশের বাচ্চা, কারণ তাদেরকে দেয়া হয়েছে এই অজগর সাপের খাদ্য হিসেবে। আসলে যা দেখে আমার খুবই খারাপ লাগছিল। আর সাপগুলো আমরা যখন গিয়েছিলাম একদম নড়াচড়া করে এদিকেই আসছিল। এবার আমরা চলে এসেছি আরেকটা জায়গায়, এটা কিন্তু কুমির, ক্রোকোডাইল। অনেকেই বলছিল যে এটা তাজা কিনা, কিন্তু আমরা চোখের পলকেই মানে তাকিয়ে দেখি যে একটা কুমির মানে একটু নড়াচড়া করে উপরে উঠছে। তখন বুঝতে পারলাম যে না, এটা সত্যিই কুমির। দেখুন অনেক বড় বড় কুমির। আর এখানে ঘড়িয়ালও আছে। এটা কুমির, আর আগে যেটা দেখলাম ওটা হচ্ছে ঘড়িয়াল। খুব সুন্দর, মানে কি বলবো। আর এখানে হচ্ছে ইমু গার্ডেন। এই যে ইমু, এই পাখিগুলো কিন্তু ইমু একদম অনেকটাই উট পাখির মতো, খুব সুন্দর দেখতে। মানে একদম নিরিবিলি শান্ত পরিবেশে তারা একদম প্রাকৃতিক, মনে হচ্ছে একদম বনেই আছে। যে চারপাশে যে একটা বাউন্ডারি আছে এটা কিন্তু তারা মনেই করছে না। আর এটা হচ্ছে উট পাখি। আর একটা জিনিস দেখুন, এই যে সাদা একটা একদম বেলের মতো, এটা কিন্তু ডিম। আর এই যে তা দিচ্ছে, এই যে অনেকগুলো ডিম ভিতরে আছে, আর বাইরে একটা ডিম পড়ে আছে, হয়তো বা সে দেখতেই পাচ্ছে না। আর আমরা এখন চলে আসছি আরেকটা গ্যালারিতে। আর এটা হচ্ছে পিকক, পিকক ভ্যালি। এখান থেকে আমরা আলাদা টিকিট নিতে হয়, আমরা টিকিট নিয়েছি, তারপর ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার মানে আগের মুহূর্তেই কিন্তু এখানে অনেকগুলো মাছ ছাড়া ছিল। আর এটা সব থেকে সাফারি পার্কের সব থেকে মানে আমার ভালো লেগেছে এই পিকক ভ্যালিটা। আর এই যে বোনেরা সবাই ফটোশ্যুট করছে, আর তারা মানে কি বলবো, ওরা ফটো তুলতে খুব পছন্দ করে। এই যে এখানে এই যে আমি আর আমার দেবর একটা মানে কথা বলছিলাম যে ওরা তো কখনো এই জায়গায় আসেনি, তা ওদের একটা সারপ্রাইজ দেয়া হোক। ওরা দেখি এই গেট যে এই যে ঝুলন্ত যে শিকলগুলো দিয়ে গেট তৈরি, দেখি ওরা ঢুকে কি করে, এই গেট কি খুলতে পারবে না ওখানে দাঁড়ায় থাকবে, এটা দেখার জন্য আমরা ডিসকাস করছিলাম। তা আমার দেবর যেহেতু সে একজন ইউটিউবার, ও বিভিন্ন দেশে এটা মানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জিনিস কালেকশন করে দেখায় সবাইকে। তা ও চলে এসেছিলো, ওর মতো ভিডিও করছিল। আর আমরা পিকক ভ্যালিতে চলে আসছি। আর এখানে শত শত ময়ূর বলতে পারেন, মানে অনেক ময়ূর, আর এত সুন্দর। কিন্তু দুর্ভাগ্যবশত এবার কিন্তু আমরা ময়ূরের পাখনা মেলা অবস্থায় কিন্তু দেখতে পারিনি। এই যে চলে আসছি, খুব সুন্দর একটা পরিবেশ, অনেক ধরনের মানে সাদা, তারপর বিভিন্ন কালারের ময়ূর, যা এই যে সাদা ময়ূরগুলো। আর যাদের পেখম আছে তারা কিন্তু ময়ূরী মানে মেয়ে, আর যাদের পেখম নেই তারা হচ্ছে ময়ূর মানে ছেলে। এবার আমরা চলে এসেছি ধনেশ গ্যালারিতে, কারণ ময়ূরের ওখান থেকে যে টিকিট নেওয়া হয় এখান থেকেই কিন্তু ধনেশ এর টিকিট কাটা হয়ে যায়। এখানে খুব সুন্দর সুন্দর মানে ই ছিল। আর আমার মেয়ে যেহেতু ফটোশ্যুট করতে পছন্দ করে, সে তার মতো ফটোশ্যুট করছে। আর আমি দেখছি যে কালো যে হাঁসগুলা, এখানে অনেক রকমের পাখি, অনেক রকমের, যা দেখলে আসলে মানে কি বলবো, এখানে না গেলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর। এই যে একদম মুরগির মতো যে বাচ্চাগুলো, এটাকে কি বলে জানি না, কারণ এটার উপরে শুধু লেখা ছিল ধনেশ গ্যালারি। আর অনেক এই পাখিগুলো ছিল। আর এখানে যে হাঁসটা দেখছেন আপনারা, এটা কিন্তু কালো হাঁস, যা আগে কখনো আমরা সেভাবে দেখি নাই, কালো রাজহাঁস। সে কিন্তু মাছ খাওয়ার জন্য খুবই মানে চেষ্টা করছিল, কিন্তু আমাদের আয়ত্তের বাইরে ছিল যে তার সামনেই মাছটা আমরা দিব, কারণ চারপাশেই ঘেরা ছিল। কিন্তু আমার খুবই খারাপ লাগছে যে সে মাছটা খেতে পারছে না।
অবশেষে আমরা ধনেশ দেখে বের হয়ে যাচ্ছি। যে দেখুন।
আজকের মতো সাফারি পার্ক দেখায় শেষ হলো। হয়তোবা আর কোনো একদিন আমরা সবাইকে নিয়ে আবার হাজির হব। আমাদের বাসায় যখনই কোনো নতুন গেস্ট আসে আমরা তাদেরকে নিয়ে সাফারি পার্ক দেখাতে নিয়ে আসি। আর এই যে সকাল সাড়ে দশটা এগারোটার দিকে আমরা ঢুকেছিলাম, আর এখন প্রায় সাড়ে তিনটা চারটা বাজতে চললো, আমরা এখন বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, খুব ভালো লাগলো আসলে সবাই মিলে এই যে এখানে গেলাম, ঘুরলাম, আসলে খুব মজা করেছি। হ্যাঁ, এখন আমাদের ফেরার পালা, বাসায় ফিরতে হবে। আর এখান থেকে।